আজ আমার আম্মা তার মেয়ের জামাইয়ের জন্য কি কি রান্না করলো, সকালের নাস্তা কি বানালো, দুপুরের খাবার কি, আমরা চলে যাব আমার শ্বশুর বাড়িতে। আর আমার শ্বশুর বাড়িটা কেমন সব কিছু আপনাদের সাথে আজ শেয়ার করব। আশা করি সবাই ভিডিওটি জুড়ে থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি শুরু করলাম সকাল থেকে। এই যে সকালে ঘুম থেকে উঠে দেখি আমার আম্মু তেলের পিঠা বানাচ্ছে। তেলের পিঠা আমাদেরকে খাওয়ানোর জন্য, কারণ অনেক দিন ধরে তেলের পিঠা খাওয়া হয়নি। তারপর আমার আম্মু বলতেছে আজকে তোমাদেরকে তেলের পিঠা বানিয়ে দিব, কিন্তু আপনাদের ভাইয়া তেলের পিঠা তেমন খেতে চায় না। যাই হোক মানে অল্পই খেয়েছে। তারপর আপনাদের ভাইয়াকে চিতল আম্মু তারপর চিতল পিঠা বানিয়ে দিল। চিতল পিঠা দিয়ে গরুর মাংস তরকারি দা দিল। তারপর আপনাদের ভাইয়া নাস্তা গেল। তারপর এই যে আবার কিছু চিতল পিঠা বানিয়ে দিল। আমার আব্বু এখন আরেকটি কাঁঠাল নিয়ে আসছে। তারপর গাছের পাকা কাঁঠাল, মানে গাছ থেকে পাড়া সঙ্গে সঙ্গে পেরেই নিয়ে আসছে আমার আব্বু। তারপরে এই যে কাঁঠাল দিয়ে চিতল পিঠা দিল আপনাদের ভাইয়াকে। তারপর আপনাদের ভাই অল্পই খেয়েছে, তারপর তরকারি দিয়ে খেয়ে নিয়েছে, গরু মাংস তরকারি দিয়ে চিতল পিঠা দিয়ে খেয়ে নিয়েছে। তারপরে এই যে আমার আম্মু দুপুরে রান্না রেডি করতেছে। এখানে গরুর মাংস রান্না করব, তাই সম্পূর্ণ মশলা দিয়ে গরুর মাংসটা ভালো করে মাখিয়ে তারপর কুকারে বসিয়ে দিবে। তাই এই যে আমার আম্মু ভালো করে সম্পূর্ণ মশলা দিয়ে মাংসটাকে ভালো করে মাখিয়ে নিতেছে। প্লিজ আমার এই ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিয়ে দিবেন, আর এখনও যারা আমার চ্যানেলটি subscribe করেননি প্লিজ আমার চ্যানেলটি subscribe করে নেবেন, আর যারা অলরেডি করে নিয়েছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। মাংস রান্না করবে, তার সাথে আরেকটি হাঁসও রান্না করবে, কারণ আপনাদের ভাইয়া একদম অল্প সময় নিয়ে আসছে, মানে তিন দিন থাকা হবে। তাই আমার আম্মু বলতেছে আমি তিন দিনের মধ্যে আমার জামাইকে কীভাবে আপ্যায়ন করব আর কি খাওয়াবো বলো। তারপরে এই যে আমার আম্মু আজ আবার হাঁসও রান্না করতেছে। তারপর আমার আম্মুকে আমি বলতেছি আম্মু দুইটি আলু দেন, আমার ছেলে মেয়ে আলু খেতে খুবই পছন্দ করে। তাই এই যে হাঁসের সাথে আমার আম্মু দুইটি আলু দিয়ে দিল। তারপরে এই যে কুকারে কিন্তু গরুর মাংসটা বসিয়ে দিয়েছিল আমার বোন। তারপর মাংসটা কিন্তু এই যে কুকারে কষানো হচ্ছে, তার সাথে হাঁসের তরকারিটাও সিলিন্ডার চুলায় বসিয়ে দিয়েছিল আমার বোনে। তারপরে এই যে হাঁসের তরকারিটাও কিন্তু হয়ে গেল। তারপরে যে তার সাথে পোলাও রান্না করলো। তারপরে এই যে এখন আপনাদের ভাইয়াকে দুপুরের খাবারটা দিয়ে দিব, তার সাথে সালাদ। তারপরে এগুলো হাঁসের মাংস, তার সাথে গরুর মাংস আর পোলাও, এই ছিল আমাদের আজকে দুপুরের খাবার। তারপর সবজি তরকারি, তারপর ডাল এগুলো রান্না করেছিল, কিন্তু এগুলো আপনাদের ভাইয়া খাবে না। তারপরে এই যে আপনাদের ভাইয়াকে শুধু মাংস, হাঁসের মাংস, তার সাথে গরুর মাংস, তার সাথে সালাদ আর পোলাও, এগুলো দিয়েই খাবে। তারপর যাই হোক যাই হোক আমাদের দুপুরের খাওয়া দাওয়া কিন্তু হয়ে গেল। তারপরে এই যে আপনাদের ভাইয়া মানে বিকালে বিকালে না দুপুরে খাওয়া দাওয়া করে চলে গিয়েছিল আমাদের বাজারে। তারপরে এই যে অনেকগুলো পেঁয়াজও নিয়ে আসছে, তারপর তার সাথে তাল, তাল নিয়ে আসছে, তারপরে এগুলো নিয়ে আসছে। এখন আমরা সবাই মিলে এই যে পেঁয়াজু কি তাল কি আমরা আজকে চলে যাব আমার শ্বশুর বাড়ি। আজই শ্বশুর বাড়িতে যাব, কারণ কালকে আপনাদের ভাইয়া চলে যাবে আর আমি আমাদের বাড়িতে কয়েকদিন থাকবো। কারণ দেখলেনই তো কত কষ্ট করে মানে বাড়িতে আসতে হয়, বারবার তো আসা যায় না। তাই বল বলতেছি কষ্ট করে আসছি যখন কয়েকদিন থেকে যাই। আপনাদের ভাইয়া তো বলতেছে না মানে নিয়ে যাবে আমাকে। আমি বলতেছি এত তাড়াতাড়ি আমি যাব না, কেন এত জার্নি করে আসছি, আমি দশ বারো দিন থাকবো তারপর যাব। তারপর যাই হোক আপনাদের ভাইয়াকে বুঝিয়ে বলার পর আপনাদের ভাইয়া বলছে তাই এই যে আমাকে রেখে যাবে। তারপর এই যে এখন আসারের পর এই যে আমার শ্বশুর বাড়িতে চলে যাচ্ছি। আর আমার শ্বশুর বাড়ি কিন্তু বেশি দূরে না, আমাদের বাড়ি থেকে আধা ঘন্টা সময় লাগে। তারপরে এই যে চলে যাচ্ছি আমার শ্বশুর বাড়িতে। আর আমার শ্বশুর বাড়িতে কিন্তু কেউ নেই, আমার শ্বশুর শাশুড়ি সবাই কিন্তু আমাদের সাথেই থাকে, ঢাকাই থাকে। মানে শুধু বাড়িটা দেখতে যাচ্ছি। তারপর চলেন আমার শ্বশুর বাড়িটা কেমন আপনাদের সাথে শেয়ার করব। যে দেখুন আমার শ্বশুর বাড়ির কাছাকাছি কিন্তু চলে আসছি। এই যে এই যে এখন যে দেখতে পারতেছেন এটা হলো ওদের স্কুল, প্রাইমারি স্কুল। আর প্রাইমারি স্কুল কিন্তু আমার শ্বশুর বাড়ির কাছেই পড়েছে, একদম পাশাপাশি ওদের বাড়ির পাশাপাশি স্কুলটা পড়েছে। তারপর যাই হোক অবশেষে চলে আসলাম শ্বশুর বাড়িতে। তারপরে এই যে দেখতে পারতেছেন একদম খালি জায়গা, কোনো ঘর উঠানো হয়নি, কারণ আমরা সবাই ঢাকা থাকি। আমাদের কিন্তু বাড়িতে তেমন আসা হয় না, মানে বছরে একবার আসি, তাহলে কিন্তু আমার বাবার বাড়িতে আসি, আর শ্বশুর বাড়িতে আসা হয় না, কারণ আমার শ্বশুর শাশুড়ি সবাই কিন্তু ঢাকাই থাকে। সবাই রেগুলার যারা আমার video দেখেন তারা তো জানেনই। তাই এই যে আমার বিয়ে বিয়ের আগ থেকে কিন্তু আপনাদের ভাইয়া, আমার শ্বশুর শাশুড়ি সবাই কিন্তু ঢাকাই থাকতো। আর আমার বিয়ের পর থেকে আমরা কিন্তু ঢাকাই থাকি, আমাদের বাড়িতে তেমন আসা হয়নি। প্রতি বছরে একবার আসলে আমার বাবার বাড়িতেই আসি, এখানে আমাদের আসা হয়নি। তাই এখন ভাবতেছি যে আমরা একটা ঘর করব। তাই সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমাদেরকে এমন তৌফিক দান করে যে আমরা যেন তাড়াতাড়ি এই বাড়িতে একটি ঘর করতে পারি। তা এই যে বাড়িটা এই যে বাড়িটা দেখতে পারতেছেন, এই বাড়িটা কিন্তু পুরোটাই আপনাদের ভাইয়ার। এই যে ঘরটা দেখতে পারতেছেন, এই ঘরটার মধ্যে ওর একজন দাদু তাকে বাড়িটার দেখাশোনা করে, গাছপালার দেখাশোনা করে। আর এই বাড়িটা পুরোটাই আপনাদের ভাইয়াদের। এই যে এখান থেকে মানে নিয়ে অনেক বড় বাড়ি, ভিডিওতে আমি ভালো করে উঠাতে পারতেছি না, কারণ আমাদের মানে সামনে অনেক মানুষ দাঁড়ায় রয়েছে, তাই মানে video করতে কেমন যে লাগতেছে। মানে বাড়ি কিন্তু অনেক বড়। এই যে দেখতে পারতেছেন আপনাদের ভাইয়া যেখানে দাঁড়ায় রয়েছে এখান থেকে নিয়ে অনেক বড় বাড়ি। মানে এই যে ঘরটা দেখতে পারতেছেন, এই ঘরটাও কিন্তু ভাঙা পড়বে। মানে এই ঘরটা একজন বললাম না, একজন দাদি তাকে গাছপালার দেখাশোনা করে, বাড়িটারও দেখাশোনা করে। যাই হোক মানে দেখেন মানে গাছপালা অনেক সুন্দর হয়েছে। তারপরে এই যে এখানে একটা ডালিম গাছ হয়েছে, দেখেন কত সুন্দর ডালিম হয়েছে। দাদি অনেক সুন্দর যত্ন করে গাছের।
যাই হোক, অনেক ভালো লাগতেছে। অনেক দিন পর শ্বশুর বাড়ির মানিতে আসলাম আর বাড়িটাও দেখতে এসি, অনেক ভালো লাগতেছে, তাই আপনাদের সাথেও একটু শেয়ার করলাম। আর আবার বলতেছি, সবাই মন থেকে দোয়া করবেন আল্লাহ যেন আমাদেরকে এমন তৌফিক দান করেন, আমরা যেন তাড়াতাড়ি আমাদের বাড়িতে একটি ঘর করতে পারি। যাই হোক, এই যে আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই বাড়িটা। তারপরে এই যে মানে আমরা <laughs> বললাম না, এই যে দেখুন অনেক মানুষ কিন্তু দাঁড়ায় রয়েছে। তারপরে যে ঘরটাতে দাদি তাকে মানে দাদি দেখাশোনা করে আর গাছপালারও যত্ন করে। তারপরে এই যে দেখতে পারতেছেন লম্বায় কিন্তু অনেক লম্বা আর বাড়িটা কিন্তু অনেক সুন্দর। বললাম না ভালো করে video করতে পারতেছি না, কারণ সবাই দাঁড়ায় রইছে আর video করতে আমার কাছে কেমন যে লাগতেছে। যাই হোক, যে নিচে যে দেখা যাচ্ছে কিছু কলা গাছ, তারপর কিছু গাছপালা, মানে এই জায়গাও কিন্তু ওদেরই, মানে বললাম না অনেক বড় জায়গা আর অনেক গাছপালাও কিন্তু করেছে দাদি। তারপর অনেক ভালো লাগতেছে। যাই হোক, অনেক ভালো লাগতেছে শ্বশুর বাড়িটা ঘুরে ঘুরে দেখতেছি, তাও আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি আর তার সাথে কিন্তু অনেক ভালো লাগতেছে। আর এই যে এগুলো দেখে তো অনেক ভালো লাগতেছে আমার কাছে, এই যে ডালিমগুলো, ডালিমগুলো একদম পাকা আর অনেক সুন্দরও লাগতেছে। তারপরে এই যে ঘুরে ঘুরে দেখতেছি আমার শ্বশুর বাড়িটা, আর অনেক দিন পরে আসছি। এই বাড়িতে আসলে তেমন শ্বশুর বাড়িতে আসা হয়নি, কারণ আমার শ্বশুর শাশুড়ি সবাই তো ঢাকাতে থাকে, তাই আমার তেমন আসা হয় না। আজ বললাম আপনাদের ভাইয়াকে অনেক রিকোয়েস্ট করে বলতেছি চলো যাই বাড়িটা একটু ঘুরে দেখে আসি। তারপরে এই যে চলে আসছে আপনাদের ভাই, আমার আব্বা, তারপর আমার সেজো বোনের জামাই, ওদের সবাইকে নিয়ে চলে আসলাম। যাই হোক, ঘুরে ঘুরে দেখতেছি আর ভালো লাগতেছে, তা আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি। বাড়িতে আসার পর কিন্তু সবাই আমাদেরকে মানে রিকোয়েস্ট করতেছে, বলতেছে মানে ওদের বাসায় যাওয়ার জন্য, কিন্তু আমরা কারোর বাসায় যাইনি, কারণ আমরা সময় একদম কম নিয়ে আসছি। আর এই যে সন্ধ্যা হয়ে যাচ্ছে, তারপরে এই যে চলে যাচ্ছি আবার আমাদের বাড়িতে। সবাই তো জানেন গ্রামের বাড়িতে বয়স দিতে গেলে অনেক সমস্যা। এই যে মানে ঘর ঠিক করতেছে মনে হয় আমাদের পাশে, তাই এই যে শব্দ হইতেছে, সবাই কমার দৃষ্টিতে দেখবেন। যাই হোক, এই যে আমাদের দেখা কিন্তু হয়ে গেল। এখন এই যে আমরা চলে যাচ্ছি। আর বললাম না, এই যে স্কুলটা কিন্তু আমাদের শ্বশুরবাড়ি একদম কাছে। যাই হোক, এই যে আমরা চলে যাচ্ছি, কারণ দিনটাও তেমন বেশি ভালো না, বৃষ্টি হতে পারে, তাই আমরা তাড়াতাড়ি চলে যাচ্ছি। এই যে দেখুন আমাদের বাড়িটা। তারপরে এই যে দেখুন আমরা যে নৌকা নিয়ে আসছিলাম, নৌকাতে এসে দেখি আমাদের নৌকাওয়ালা নেই, নৌকাওয়ালা যে কোথায় চলে গেছে। তারপর আমরা অনেকক্ষণ পর্যন্ত দাঁড়ায় রয়েছি, নৌকার মাঝির কোনো খবরই নেই। যাই হোক, তারপরে এই যে আমার ছোটো বোনের জামাই গিয়ে আবার কুচ করে মানে মাঝিকে নিয়ে আসছে। তারপরে এই যে এখন আমরা চলে যাচ্ছি আমার বাবার বাড়িতে। চার বছর পর এই যে আমার শ্বশুর বাড়িতে কিন্তু এসেছিলাম। দেখেন অনেক মানুষ কিন্তু দাঁড়ায় রয়েছিল। তারপর যাই হোক, এই যে এখন চলে যাচ্ছি বাবার বাড়িতে, নদী পার হয়ে আবার যেতে হবে আমার বাবার বাড়িতে।
ভালো লাগতেছে না, কারণ আপনাদের ভাইয়া কালকে চলে যাবে, তাই মনটাও বেশি ভালো লাগতেছে না। যাই হোক, এই যে আমরা নদী পার হয়ে চলে যাচ্ছি, এই যে আমার ছোটো বোনের জামাই, তারপর আপনাদের ভাইয়া, আমার আব্বা, তারপর আমার মেয়ে, ছেলে, আমরা কিন্তু সবাই গিয়েছিলাম। আমার প্রিয় প্রিয় আপুদের উদ্দেশ্যে একটি কথা বলতেছি, আপুরা কেউ আমাকে ভুল বুঝবেন না, কারণ বাবার বাড়ি আসছি, একটু ব্যস্ত আছি, তাই আমি কারো video তেমন ভালো করে দেখতে পারতে গিয়ে সব কিছু ঠিক হয়ে যাবে। আশা করি আমার প্রিয় আপুরা আমার কথা বুঝবেন। যাই হোক, এই যে চলে আসলাম বাবার বাড়িতে। এই যে দেখতে পারতেছেন যে একটি মসজিদ, মসজিদটি হলো আমাদের গ্রামের মসজিদ, মানে আমাদের পাড়ার মসজিদ। আর এই মসজিদটিতে আমরা ছোটো থাকায় অবস্থায়, মানে পাড়া কায়দা এগুলো ছোটো থাকায় অবস্থায় পড়তাম, আর প্রতিদিন সকাল সকাল আসতাম। আর এই মসজিদ দেখে স্মৃতিগুলো মনে পড়তেছে, ছোটোবেলার স্মৃতিগুলো কি আর বলবো। আর অনেক ভালো লাগতেছে যে অনেক দিন পর আমাদের পাড়ার মসজিদ দেখলাম। কত সকাল সকালে এসেছে মসজিদে পড়ার জন্য। তারপরে এই যে আপনাদের সাথে একটু শেয়ার, প্রতিদিন সকাল ছয়টার দিকে এই মসজিদে আমরা আসতাম, পড়তাম, মানে আমপাড়া পড়তাম, তারপর কোরআন পড়তাম, এগুলো পড়ে এই মসজিদে কিন্তু বড় হয়েছি। আর এগুলো দেখে ছোটো থাকার স্মৃতিগুলো মনে পড়ে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।